Har Har Mahadev. Hello everyone, good morning. আবারও একটা নিউ ভিডিওয় তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করছি সকলে খুব ভালো আছো, সাথে সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো এখন ঘড়িতে বাজে আর কি 9টা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আশা রাখছি আজকের ব্লগটা কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। তো অবশ্যই বন্ধুরা পুরো ব্লগটার সাথে থাকার কিন্তু অনুরোধ রইল। যেরকমটা প্রতিদিন আমাকে সকালে রান্না বান্না করতে হয়, আজকে আর করতে হয়নি না, আজকে না ঘুম থেকে উঠতে পারিনি। আসলে কি হয় জানো তো, আমি আগে অ্যালার্ম দিতাম ফোনে, এখন আর ফোনে অ্যালার্ম দিই না। কারণটা হচ্ছে আমার অ্যালার্মের প্রয়োজন হয় না, আমার একা একাই ঘুম ভেঙে যায়। যেহেতু প্রতিদিন উঠে উঠে একটা অভ্যাস হয়ে গেছে, তাই সকাল 5:30 থেকে 6টার মধ্যে আমার কিন্তু ঘুম অটোমেটিক ভেঙে যায় আর কি। তো যাই হোক, সেরকমটা প্রতিদিন উঠে রান্না করি। আর এক এক সময় হয়ে যায় কি বলো তো, যখন ঘুমিয়ে পড়ি আর কি, তখন পাগলা আমাকে ডেকে দেয় আর কি, যে কী গো ওঠো রান্না করবে না। ওই একবার থেকে দুবার বলে, ওটা আমার কান পর্যন্ত আওয়াজ গেলে আমি আবারও উঠে যাই, এরকমটা। বেশিরভাগটা আমি নিজে থেকেই উঠি, একটা অভ্যাস হয়ে গেছে উঠে উঠে। আর কি হয়েছে জানো তো, এই কদিন ভোর না বেশ বৃষ্টি হচ্ছে, আর একদম বৃষ্টিতে না একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার রয়েছে। আর ঠান্ডা ওয়েদারে মানে বিশেষ করে ভোর টাইমটা দেখবে একটা গভীর ঘুম থাকে জানো তো। আর এই ঠান্ডা ওয়েদারের জন্য না আমি ঘুমিয়ে পড়েছি আজকে। আর আমার সাথে সাথে পাগলাও ঘুমিয়ে পড়েছে, ও আমাকে ডেকে দেয়নি। ও যদি ডেকে দিত তাহলে আমি নিশ্চয়ই উঠে রান্নাটা করতাম। আমি ভেবেই রেখেছিলাম আজকে একটু রুটি আর সাথে ওই যে সব রকম ডাল হয় না, কাবলি ছোলা, তারপর তোমার কি বলে না ছোলার ডাল, তারপরে তোমার তরকা ডাল, সব রকম একটা ডাল দিয়ে কি চানা ডাল না কি বলে, সব ভিজিয়ে রেখেছিলাম। ভেবেছিলাম ওকে রুটি আর ওই ডাল করে দেবো আর কি, জানো তো। পেঁয়াজ রসুন টসুন সব একদম গুছিয়ে রেখেছিলাম, তবে উঠতে পারিনি। উঠেছি কটার সময় জানো, ওই তোমার 7টা 10-15 এরকম টাইমে উঠে আমি ভাবলাম যা অনেকটা দেরি হয়ে গেছে, ঝটপট করে রান্নাঘরে এসেছি, তাও যে যে কটা হয় ওকে আর কি দিতে পারবো। তো ও বললো না আজকে তাড়াতাড়ি বেরোবো, 8:30টার মধ্যে, 8টা 8:30টার মধ্যে ছেড়ে দাও, আজকে টিফিন তোমাকে বানাতে হবে না এত তাড়াহুড়ো করে, আর এমনিতেও রুটিতে একটু সময় যাবে, সেই জন্য না আজকে আর ওকে টিফিন বানিয়ে মানে লাঞ্চ করে দিতে পারলাম না গো। তো এই যে দেখো ঝটপট করে বাসি ঘরের কাজটা তো গুছিয়ে নিয়েছি। আর কদিন ভোর ভাবছিলাম আর কি বোতল পরিষ্কার করব। আসলে এই ওয়েদারের জন্য না আমার সব কাজ একটু গলিয়ে গেছে। আমার যখন রোদ হয় আমার এত কাজে এনার্জি থাকে, আর যখন এরকম টানা বৃষ্টি হয় না তখন কিচ্ছু ভালো লাগে না গো।
বিছানার চাদরটাকে চেঞ্জ করতে পারছি না, ভাবছি ঘরবাড়ির একটু ঝুল ফুলগুলোকে ঝাড়বো, একটু ডিপ ক্লিনিং করবো, কিচ্ছু করতে পারছি না। তারপরে ভেবেছিলাম বোতলগুলোকে পরিষ্কার করব, তারপরে ভাবলাম সেই বৃষ্টি ছাড়ার নাম নিচ্ছে না, প্রতিদিন হয়েই যাচ্ছে, আর বর্ষাকাল মানে হবেই। তো সেই জন্য ভাবলাম যে না, আমি আমার কাজগুলোকে কেন ফেলে রাখবো, একটা একটা করে সব কাজই গুছিয়ে নেবো। তবে বিছানার চাদর টাদরগুলো এখন আর কাচবো না, যেহেতু শুকাবে না, একটু হালকা ওয়েদারটা কাটুক তারপরে। তো ওদিকে বোতল টোতল ধুয়ে আমি কিন্তু স্নানে চলে গিয়েছিলাম। স্নান কমপ্লিট করে এসে এই যে দেখো পুজো দিয়ে দিয়েছি। আর আজকে পুজো দেওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, ঝটাপট করে কিন্তু আমি পুজোটা কমপ্লিট করে নিয়েছি। ফুল টুল দিয়েই পুজো দিয়েছি। আর এই হচ্ছে আমার মন্দিরের লুক, দেখতেই পাচ্ছ ধুনো টুনো সব দিয়েছি। তো প্রদীপ মানে তেল ছিল না তাই প্রদীপটা জ্বালাতে পারিনি, তবে মোমবাতি ছিল, মোমবাতি জ্বালিয়েছি। আর এদিকে ঠাকুরের খাবার আনা হয়েছিল, তো আমি পাগলাকে বলেছিলাম যে দেখো তুমি একটু বাতাসা আনবে। এখন পুজোটা যেহেতু আমরা সবাই দিই, আমি, মা, পাগলা সবাই কম বেশি দিয়ে থাকি, তো খাবারটা না মানে আমার হাতেই যে শেষ হয় তা নয়, যার হাতে শেষ হয় সে হয়তো মনে করে বলতে পারে না। তো আমি যখন দেখলাম ঠাকুরের খাবার নেই, ওকে বলেছিলাম যে একটু বাতাসা এনে তো। আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে খাবার দিই, কখনো লোকনদানা, কখনো বাতাসা, কখনো মিছিরি, কখনো চিড়ে, এরকম করে আমি খাবার দিয়ে থাকি আর কি। তো ওকে বলেছিলাম বাতাসা আনতে, আর ও কী করেছে জানো তো, এই লকুনদানা নিয়ে চলে এসছে। যাই হোক, ভাবলাম এবারটা লকুনদানা দিয়ে দিই, তারপরে আমি গেলে আর কি একটু বাতাসা একটু মিছরি করে কিনে আনতে পারবো। তো তারপরে এই যে দেখো এখন একটু কথা বলছিলাম, ভাবলাম যে চলো একটু তোমাদের সামনে এসে কথা বলি। তবে কি হয়েছে জানো তো, পাশ থেকে কখন যে গানের আওয়াজ এসছে বুঝতে পারিনি। তারপর ভাবলাম যে না, ভয়েস তো দিতেই হবে, কারণ একটু গানের আওয়াজ জন্য তো কপিরাইট আসবে, সেই কারণে। যাই হোক, তো এখন আর কি তোমাদের সঙ্গে বক বক করছিলাম, কি বলো তো, যে আমার না মানে ময়শ্চারাইজারটা শেষ হয়ে গেছে আর কি। তো সেই জন্য আমি এখন অ্যালোভেরা জেল দিয়ে কিন্তু এই কাজটাকে করে নিচ্ছি। মানে এখন বৃষ্টির কারণে খুব একটা বাইরে যাচ্ছি না, আমার অনেক কিছুই শেষ হয়েছে, সানস্ক্রিন শেষ হয়েছে, ময়শ্চারাইজার শেষ হয়েছে, অনেক কিছু টুকটাক, তারপর ল্যাকমি সিসি ক্রিমটা শেষ হয়েছে। যাই হোক, তো ভাবছি এবার যখন বেরোবো টুকটাক যেগুলো আমার শেষ হয়েছে একেবারে নিয়ে আসবো। তো সেইগুলোই তোমাদের সঙ্গে বক বক করছিলাম। আর এই যে দেখো এখন সিঁদুরটাও পরে নিলাম, ওদিকে পুজোও কমপ্লিট হয়ে গেছে। আর এরপর টুকটাক যে কাজকর্মগুলো রয়েছে সেগুলোকে কিন্তু আমি গুছিয়ে নেব। এই যে সকাল থেকে একটা কাজ শুরু হয় আর কি, মানে সকালে রান্নাঘর থেকে, এই না একটার পর একটা সকাল থেকে যে কাজ চালু করি, একটার পর একটা কাজ না লেগেই থাকে জানো তো, কোনো না কোনো কাজ করতেই হয় সারাদিনে। একটু হয়তো রেস্ট মানে ফাঁকা টাইম পায়, তারপরে তুমি আবার দেখবে বিকেল থেকে সেই একটার পর একটা, যেমন সকালে কাজ থাকে সেরকম একটার পর একটা কাজ তোমার রাত অবধি চলতেই থাকবে। আর যেহেতু আমি রাতে সমস্ত কাজ গুছিয়ে শুই, তাই রাতেও কিন্তু আমাকে অনেক কাজ করতে হয় গো। সেই জন্যই সকালবেলা কিন্তু আমি অনেকটা হালকা হই।
হালকা থাকি আর কি। যাই হোক, এই যে দেখো এখন আমি একটু বসিয়েছি চিড়ে ভাজা আর কি। চিড়ে ভাজা বলতে কী বলো তো, চিড়ে আনা হয়েছে চিড়ের পোলাওয়ের জন্য, বা টুকটাক একটু সকালে কিছু না থাকলে চিড়ে দই কলা খেয়ে নেওয়া যায়। তো ভাবলাম বর্ষাকালের ওয়েদার, তাহলে একটু চিড়ে ভেজে রাখি, বেশ কাজে লাগবে, পেঁয়াজ টিয়াজ মেখে খাওয়া যাবে। আর তোমাদেরকে বলছিলাম না আমি সবটা জোগাড় করে রেখেছিলাম, এই যে দেখো পেঁয়াজ, তারপর টমেটো, আদা রসুন সব কিছু, আর এই যে ময়দাটাও মেখে রেখেছিলাম। তো ওকে বললাম খুব একটা সময় লাগবে না, যেহেতু আজকে তাড়াতাড়ি বার হবে সেই জন্য কিন্তু ও বললো ছেড়েই দাও আজকের। তো যাই হোক, এই যে এখন আমি একটু চিড়েটাকে ভেজে নেবো, এটাকে ভেজে একটা কৌটে রেখে দেবো। তাহলে কি হয়, সন্ধ্যের টাইমটা বা সকাল টাইমটা, বিশেষ করে সন্ধ্যের টাইমটা খুব বর্ষাকালে না এটা ওটা খুব খেতে ইচ্ছা করে, তো এটা ভেজে রাখলে না খুব সুবিধা হবে, টুকটাক একটু মুখ চালাতে পারবো আর কি। তো যাই হোক, এদিকে চিড়েটা ভেজে নিচ্ছি, আর ওদিকে ভাবছি আজকে দুপুরে না ভাত করব না। দেখো সেই তো আমাকে ময়দার মাখা রয়েছে, রুটিটা করতেই হবে, আর রুটিটা আমি একা শেষ করতে পারবো না, যতটুকুনি ময়দা মেখেছি ওটা আমার দ্বারা সম্ভব নয় শেষ করা। তো এটাকে পাগলা আমাকে খেতেই হবে, তাই ভাবলাম যে ভাত করব না, যেটা ময়দা মাখা রয়েছে এটাকে শেষ করি আগে, মানে রান্নাটা করে এটাই খাওয়া দাওয়া করে শেষ করব, তারপর নতুন করে রান্না বসাবো। কারণ ভাত করলে রুটি করলে দুটো একসঙ্গে আমরা দুজনে শেষ করতে পারবো না, সেই কারণে। তো এদিকে ওই যে বললাম যে তোমার সবটা মাখা রয়েছে, এটাই রান্না করব। আগে চিড়েটাকে ভেজে নিই, তারপরে রুটি আর ওই যে চানা মশলা না কি বলে আমি জানি না, চানা মশলাই বলে হয়তো। সব রকম ডালগুলোকে আমি রাত্রেবেলায় ভিজিয়ে রেখেছিলাম আর কি। এই যে দেখো কাবলি ছোলা, তারপর তোমার ছোলার ডাল, তারপরে তোমার তরকা ডাল রয়েছে না, তো এইটাকেই রয়েছে। প্রায় অনেকটাই ভিজিয়ে ফেলেছি, ভেবেছিলাম সকালবেলা ও খেয়ে যাবে, আমি খাবো, ও নিয়ে যাবে, এরকমটা। তো সেরকম তো কিছুই হলো না, তো এটাকে তো শেষ করতেই হবে, সেই জন্য দুপুরে আর কি তোমার ভাত করব না, এটাই করব, এটা করে শেষ হবে, তারপর নতুন করে রান্না করব। তো সেটাই তোমাদেরকে বলছিলাম। এই যে দেখো সমস্তটা বেশ ভালো করে কিন্তু ভিজেছে, যেহেতু সারা রাত ভিজিয়ে রেখেছিলাম আর কি। যাই হোক, এদিকে চিড়েটা তো ভাজা হয়েই গেছে, ওটাকে আগে ঠান্ডা করব, তারপরে একটা কোটে রেখে দেবো। একটু বেশি করে ভাজলেই ভালো হতো মনে হচ্ছে, জানো তো, বর্ষাকাল না, টুকটাক একটু মুখ চালাতে ভালো লাগে। আর এই যে এখন তোমার প্রেশারে সিটি দেবো এই যে ডালটাকে, তারপরে সমস্তটাই তো একদম জোগাড় করা রয়েছে, ঝটাপট করে বানিয়ে নেব, কারণ সকালে সেরকম একটা ভারী টিফিন করা হয়নি আমার তো হয়নি, ওরও হয়নি, ও বলেছে বাইরে থেকে খেয়ে নেবে, তো আমারও কিছু হয়নি। ভাবলাম রুটি তরকারি করে একেবারেই খাবো। এই যে দেখো চিড়েটাকে ঠান্ডা করে কিন্তু একটা কাঁচের কোটে রেখে দিলাম, তবে অনেকটা অল্প ভেজেছি, এটা আমরা দুদিনেই শেষ করে দেবো। তো সেই জন্যই ভাবছি যে এবারে ভাজলে একটু বেশি করে ভেজে রেখে দেবো। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, একটু চানাচুর, ছোলা বাদাম দিয়ে মাখলে না বেশ ভালো লাগে। আর এই যে দেখো এদিকে সিটিটাও পড়ে গেছে, আর আমি টুকটাক কাজ করছিলাম, তার মধ্যে দেখলাম যে এই ওয়েদারের অবস্থা। এই যে দেখো কি বৃষ্টি, মানে তোমার এত ধুমা বৃষ্টি হয়েছে অনেকক্ষণ, প্রায় 2 ঘন্টা মতো তো পুরো টানা বৃষ্টি হয়েছে, আর বেশ ভালো জোরে বৃষ্টিটা হয়েছে।
দেখতে পাচ্ছ মাঠের অবস্থাই দেখো, জল তুলে দিয়েছে। তো আমি বসে বসে একটু বৃষ্টি দেখছিলাম, ওদিকে কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে, সেটা শেয়ার করা হয়নি। যেহেতু বৃষ্টি পড়ছিল ভাবলাম একটু বৃষ্টিটা দেখি, জানো তো। এই যে দেখো, তো এখন ওই ঘড়িতে বাজে 2:30 মতো। এখন আর কি এরকম বৃষ্টি নেমেছে, প্রায় সন্ধে 5টা পর্যন্ত তো হয়েছে, আবারও কিছুক্ষণ থেমে আবারও রাতের দিকে হয়েছে। তো চলো আজকের মতো এই পর্যন্ত, টাটা।